সবাইকে, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। তো আমিও ভালো আছি। আমি কুসুম, আমার নতুন ব্লগে তোমাদের সবাইকে welcome. আর আমার তরফ থেকে তোমাদের জন্য অনেক ভালোবাসা। তো সকাল সকাল দেখো, সাত সকালে উঠে কাজ করছি। তো দেখতেই পাচ্ছ আমি উঠানটা ঝাড় দিয়ে নিচ্ছি। আর আমাদের এখানে দেখো অনেকটাই কুয়াশা পড়ছে, সকাল সকাল কুয়াশা। আর হ্যাঁ, আমাদের এখানে বেশ কয়েকদিন ধরে অনেকটাই ঠান্ডা পড়ে গেছে জানো বন্ধুরা। তো সকাল সকাল উঠেও কাজ করতে গেলে এত ঠান্ডা লাগে, না জল ধরতে পারে না কিছু করতে পারে। দেখতেই পাচ্ছ আমি অনেক কাপড় পরেছি। তো ঠান্ডা লাগে মানে কি বলতে গেলে অনেকটাই ঠান্ডা পড়েছে। তো দেখতেই পাচ্ছ এদিকের ওয়েদারটা এত সুন্দর লাগছে, একদম কুয়াশা দেখতে দেখাই যাচ্ছে না কিছু, তো অন্ধকার হয়ে আছে। আমি কিন্তু অনেকটা সকালে উঠেছি, বাসন বর্তন ধুয়ে সব কিছু ভাবছি কি সব কিছু কমপ্লিট করে নেব, কিন্তু পারছি না, কারণ অনেকটাই ঠান্ডা। আর এদিকে দেখতে পাচ্ছ উঠানটা ঝাড় দেওয়া হয়ে গেছে প্রায় আমার। তো বন্ধুরা আমার ভিডিওটা দেখতে থাকো, সকাল থেকে শুরু করলাম আর যেরকমভাবে ভিডিওটা অন করেছি, তো সকাল থেকে কি কাজ করব এগুলোই সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। কিন্তু দেখো সব কাজ করার যখন নাকি করি তখন কিন্তু ভিডিও অন করতে পারি না সময় মতো, তো তার জন্য সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি না। যেরকম ধরো পারি ওরকমটাই দেখতে পারবে তোমরা। তো এদিকে দেখতেই পাচ্ছ বন্ধুরা জলটা ভরে নিচ্ছি বালতিতে, কারণ বাসনগুলো ধুইতে হবে। তো এদিকে দেখতেই পাচ্ছ আমি বালতি সুইচ দিয়েছি, কিন্তু জলটা পড়ে যাচ্ছে তলের দিকে। রোজ রোজ একই কাজ করতে লাগে। এখন দেখো আমি বালতিটাতে জল ভরিয়ে নিয়েছি, এখন যাব বাসনগুলো মাজতে। তো মেজে ধুয়ে নেব বাসনগুলো, কারণ রান্না বান্নাও করতে হবে, অনেকটা লেট হয়ে গেছে। তো উঠেছি কিন্তু অনেকটাই সকাল থেকে। এখন দেখো একদম মানে বলতে গেলে কুয়াশা পড়ছে, তার জন্য বেলাটা দেখা যাচ্ছে না। তো এখানে আমি জল দিয়ে নিয়েছি বাসনগুলোতে। আর দেখো এদিকের মানে যতটা সকাল হচ্ছে এতটা অন্ধকার হয়ে যাচ্ছে। তো এদিকেও খুব কুয়াশা পড়ছে, এখন একদম বৃষ্টির মতো কুয়াশা পড়ছে, দেখতেই পাচ্ছ বন্ধুরা। তো চলো দেখো আমি বিছনাটাও উঠিয়ে নিয়েছি সকাল সকাল। তো সব কাজ প্রায় হয়ে গেছে, আমার রান্না বান্না সব হয়ে গেছে, তোমাদের সঙ্গে আর শেয়ার করতে পারিনি। তো এদিকে দেখে নাও আমি কী কী রান্না করেছি আজকে। এদিকে আছে বেগুন ভাজি, অনেক সুন্দর লাগছে দেখতে। আজকে কিন্তু বেগুন ভাজিটি আমি দাঁড়িয়ে একদম কাছে থেকে বানিয়েছি। আর এখানে রয়েছে বুট সবজি, যেটা নাকি আলু ফুলকপি দিয়ে বানিয়েছি। আর এখানে রয়েছে কালকের একটুখানি সয়াবিন তরকারি, আর সাথে রয়েছে কালকে যে বানিয়েছিলাম বাঁধাকপির শাকটা, ওই শাকটা বুট দিয়ে বানিয়েছিলাম, ওইটাই রয়ে গেছে, দেখতেই পাচ্ছ। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আজকে আমার সকাল দিকে খাওয়া দাওয়া এগুলো দিয়েই হবে। তো আর এখানে গরম জলটা বসিয়ে দিয়েছি, আর আমি এখন যাব চান করতে। তো সব কাজ করে নিলাম, চানটা করা বাকি রয়েছে, এখন চান টান করে পূজা করব, পূজা করে আমাদের খাওয়া দাওয়া হবে। তো চলো বন্ধুরা দেখতে থাকো, আমার ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো। আমি স্নান টান করে আসি, তারপর আবার তোমাদের সঙ্গে দেখা হবে। আর অনেক কাজ আছে কিন্তু, তবু কাজের মধ্যেও আমি ভিডিওটা অন করেছি। তো বন্ধুরা, দেখতেই পাচ্ছ সন্ধ্যায় হয়ে গেছে প্রায়। তো আমি এখন একটু সাজুগুজু
করতে পারলাম না, তো আমি একটু রেডি হয়েছি, ভাবছি কয়েকটা ভিডিও করব, কিন্তু দেখো কি হয়ে গেল, সন্ধ্যায় হয়ে গেল। দেখো অন্ধকার হয়ে যাচ্ছে। আর এদিকে দেখো অনেক কাপড় ধুয়ে দিচ্ছি, তো এই কাপড়গুলো এখন ওঠাবো। আর আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিয়ে দিও। একদম মানে একটু সাজুগুজু করেছিলাম, কিন্তু আর এই মানে বলতে গেলে অন্ধকার আর কি ভালো লাগবে বলো, তার জন্য ভাবছি এই কয়েকটা ভিডিও বানিয়েছি, আপলোড করেছি। এখন ঘরের ভিতরে লাইটের প্রহরে গিয়ে কয়েকটা ভিডিও বানাবো, যাতে ফেসবুকে আপলোড করতে পারি। দেখো অনেক কাপড় ধুয়েছি, দেখলে অন্ধকারও হয়ে গেছে, আর একদম ভালো লাগছে না, দেখতেও সুন্দর লাগছে না এখন, জানো, কারণ রোদটা নেই তার জন্য। তো বাই বাই, চলো এই কাপড়গুলো উঠিয়ে নিই, কি আর করব। কয়েকটা ট্রেন্ডিং গানে নাচলাম, জানি না ভাইরাল হবে কি না, কারণ আমার কপালে তো আর ভাইরাল জোটে না। অনেক কাপড় দেখো, কাপড়ই কাপড়, সব আমার বরের কাপড়, আমার কাপড় তো একটাও নেই। তো আমার বরের কাপড়, আমার বাবুটার কাপড়, আমার কাপড় একটাও নেই। স্ট্যান্ড লাগিয়েছি, তার জন্য মোবাইলটা হাতে নিতে পারছি, যদি স্ট্যান্ড না লাগাতাম তাহলে, ও সরি, এটা আমার কাপড় আছে, মিথ্যে কথা বলছি। তো তোমাদেরকে একটা জিনিস দেখাবো আমি, একটা জিনিস দেখাতে, এই তো দেখো কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও, কারণ আমি এগুলো স্টিকার, তো নেল পালিশটা প্রথম লাগিয়েছি, তারপর এগুলো উপর দিকে লাগিয়ে নিয়েছি। আর আমার নখগুলো কিন্তু আসলি, নকল নয়, অরিজিনাল নখ। Bye bye.